দেশ দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে, কিছু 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 অংশে এখনো দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে।
অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি ব্যঙ্গ করে বলেন, শান্তির বদলে এখন দেশে অশান্তি বাড়ছে। তাই অশান্তিতে যদি নোবেল পুরস্কার থাকে, তাহলে এই সরকার সে পুরস্কারের জন্য প্রতিযোগিতা করার উপযুক্ত হতো। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি।
শান্তি স্থাপনের জন্য নোবেল প্রাইজ পাওয়া একজনকে এখানে আনা হয়েছিল, উনি এখানে কাজ করছেন, উনি সর্বোচ্চ হয়েছেন, সবাই অনেক আশা নিয়ে বসে আছে, কিন্তু সবাইকে হতাশ করে উনি এখন দেশকে যেভাবে অশান্তির দিকে নিয়ে যাচ্ছেন, আমার কাছে অনেক সময় মনে হয় অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এই ধরনের কোনো প্রাইজ থাকে, সেটার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এবং তাদের প্রধান এটার জন্য এখন এত কম্পিটিশন করতে চাচ্ছেন।
জি এম কাদের বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের নামে সরকার আসলে তৈরি করছে অনৈক্য কমিশন। দেশের অর্ধেক মানুষকে বাদ দিয়ে ঐক্য গড়ার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেন তিনি।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
Awami লীগকে বাদ দিয়ে ঐকমত গড়ার চেষ্টাকে গণতন্ত্রের পরিপন্থী আখ্যা দেন জি এম কাদের। বলেন, বিচার ছাড়া নির্বাহী আদেশে কোনো দলকে বাদ দেওয়া যায় না। নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করা আইন বহির্ভূত। তিনি জাতীয় পার্টির কার্যালয়ের আগুন দেওয়ার ঘটনাও তুলে ধরেন। তিনি বলেন, তিনবার আগুন দেওয়া হয়েছে, তিনশো বার দিলেও জাতীয় পার্টি আবার ফিরে আসবে। জি এম কাদেরের এমন মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের সৃষ্টি করেছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।